প্রথম আম না আরো আম হয়ে গেছে বল পাকা।
গাছের প্রথম আম পাকা।
এই যে এটা আমাদের গাছের প্রথম আম, সুন্দর পেকে গেছে।
পাকা পাকা
পলাশ এখনই পড়লো, বাকি এখনই পারবে, এখনই খাওয়া হবে তার জন্য। কই পাকা দেখতে পাচ্ছিস?
ওই ওই এটা কি তাহলে?
উপরে আছে, উপরে এইটা মনে হচ্ছে,
ওটা হলুদ হলুদ মনে হচ্ছে, ওটা
এইটা হলুদ মনে হচ্ছে না?
না না না, ওটা পারে না ফালতু।
আর একটা,
দেখে তো মনে হচ্ছে হালকা হালকা।
এটা
আর কদিন গেলে তারপর পাকবে, যা গরম পড়ছে না এমনি পেকে যাবে।
হুম হুম, আর আরেকটা এই পারলাম, রসালো,
এই তো
বাহ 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 বাহ, এটা খাওয়া হবে,
পুরো রসালো।
এটা খাওয়া হবে। ছুরিটা নিয়ে আয় তো, যা, এটা ছুরি নিয়ে যা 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 যা।
গেটের দিকে যেতে হবে, গেটের দিকে,
এটা পেকেছে মনে হচ্ছে।
কি জানি,
পাকেনি, ওটা একই
চলো গেটের দিকে যাই। এই তো পেয়েছি সায়ন, ওই যে ওই পরে দেখ মিডিলাটা দেখছিস, চল তো, চল চল,
দাঁড়া দাঁড়া, এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢোকা, ভিতরে ঢোকা,
পাঁচ পাশেরটা নয়, ওইটা ওইটা, হ্যাঁ
টান, হ্যাঁ ওটা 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 টান, দে আমায় দে, আমায় দে, আমায় দে, দে,
টান দে, বাস। দেখ ওটা পেকেছে কিনা দেখ।
হ্যাঁ সেরকম পাখিনি।
আচ্ছা কিছু খাবো, এই দুটোই খাবো, এই দুটোই খাবো, চলো
ওটা একটু কাঁচা কাঁচা আছে, ঠিক আছে, দুটো খাওয়া যাবে। চল ছুরিটা নিয়ে আয়, চল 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 ছুরিটা।
চলো চলো ওই ওদিক থেকে ঘুরে আসি, ওদিকে যদি ফাঁকে
মাদামটা ওই তো গো,
ঠিক আছে পাকুক, ওদের গাছের ওদের কাছে পেকেছে পেকেছে, এগুলো অন্যের গাছের,
আমাদের কাছে বেরিয়েছে।
আমাদের
পলাশ পলাশ, ওই যে ওই যে
তুই কাকে চাই?
এ কাকা আসে গো, জানো না?
ও প্রতীক এই এসছিল, ইসে গেল মেলায়, গেল মেলায়, মানে মেলায় না হচ্ছে বিশ্ববিদ্যালয়।
ওই বিশরি তলায়, ওই যে এদিকে আম পেকেছে, ওইদিকে ওই দিকটায় যায়, তাহলে ভালো করে দেখাতে পারবো। ঠিক আছে না? এটা
হালকা এই দিকটা, হ্যাঁ আছে দাদা।
এটা হালকা পেকেছে। ওই দেখো, ওই আরেকটাই আছে পাশে, ওই ওই তিনটে, এই যে নিচে নিচে তিনটের মাঝখানেরটা।
কোথায় এইটা?
হ্যাঁ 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 পেকেছে ওটা, আমি শিওর, দেখতেই পাচ্ছি হলুদ হয়ে গেছে।
এটা পাকে না, এইদিকে আরে পাকে নেই, হলুদ হয়ে গেছে, পাকছে না,
ওই সেই হলুদ হয়ে গেছে।
রেখে দিলে পেকে যাবে।
পার ওটা পার।
গাছ যা দেখা,
ও একটু পরে দেখবো বলছে কাকা।
এ দেখো অন্যটা পড়ছে, দেখছো?
অন্যটা পারলি
এইটা পড়ছে না, তা কত নাড়াচ্ছি
কেন পড়বে না? ঠিক করে এইদিকে করে দে না, ওটা ওটা না, শুধু ওইটা ঢোকা। আরে বাবা তোর ডান দিকের ডান দিকের ওইটা ঢোকা।
আরে
হ্যাঁ দে টান দে, একবারে টান দে জোরে। ও একটা আম পাড়তে পারছে না ছেলে।
কত কত
ধরো,
হ্যাঁ
মিনিট
ছাড়তে পারছি না।
হ্যাঁ টান।
চার মিনিট।
হ্যাঁ
সিস্টেম হাত দিয়া
হ্যাঁ পেকেছে,
INCHURA ASHRAM, INCHURA ASHRAM আমাদের চ্যানেলের নাম।
ওটা পেকেছে না?
তো বন্ধুরা লাইক করে দেবেন।
এটা পাকেনি, এটা পেকেছে, এটা ওইটা ভালো পেকেছে।
এটা পেকেছে।
দাও দাও দাও, ওটা ধর, ওইটা বকে দিয়ে দিবে।
এটা ঠাকুরকে দিবি। কালারগুলো দেখা, কালার দেখিস, মানে বুঝতে পারছি না।
এই দুটো,
দে
এই যে এই মাঝে সব কাটছাট করে দাও। এই যে পাঁচটা আম, চারটা বেশ ভালোভাবে পেকেছে। ও এই গাছে আম পেকেছে কিনা কি জানে।
চলুন তাহলে।
ওই গাছটা, ওই গাছটা এখনো পাকেনি। থাক থাক, আজকে পাঁচটা, আরে পাঁচটা হয়ে যাবে। চলে আয়, চলে আয়, চলে
ধর
চল কাটি।
ধর, চোখ মারি
দেখি গেটের গুলো পেকেছে কিনা। গেটের গুলো এখনো ঠিকঠাক পাকেনি। ওই উপরে, ওই দেখ উপরে পেকেছে রে পলাশ।
কি যাচ্ছে উপরে। ওটাই বলছি কালকে উঠতে হবে,
এই যে উপরে একটা আম, এটা হলুদ পেকেছে।
টাপা টাপ পারতে হবে উঠে, উঠে ঝপঝপ করে পারতে হবে।
এই গাছের আমটা আমাদের বারো, এই গাছটা লম্বা অনেকটা টক।
বোর্ড এসছে।
এই যে এখন দেখুন বোল এসছে, এখন অন্য গাছে আম পাকছে, আর এখন দেখুন এখানে বোল এসছে। গেটটা খুলে রেখে এসছে কে?
এগুলো হচ্ছে রোদে পাকা, এখন আর টাইম হয়নি পাকা।
বিষ্ণু সূর্যমুখী গাছগুলো ওঠেনি না?
বিষ্ণুর জন্য
আবার বীজ ভিজিয়েছি, বীজগুলো আজকে দেবো, এখন দেবো না কালকে দেবো ওখানে?
গোল পাতা বলছিল যে, গোল পাতা দেখো, এটা কিসের?
এটা কিসের বুঝতে পারছি না, সূর্যমুখী কিনা।
গোল পাতা বলছিল, গোল পাতা দেখো,
হুম, অনেক জায়গায় ওই এই গাছগুলো অনেক জায়গায় হয়েছে।
গোল পাতা। ওখানটা গিয়ে দেখো না তুমি, ওখানটা তো বুঝতে পারবো। ওখানে তো কোনো গাছ পাশ হচ্ছে না আমাদের আশেপাশে।
ওইখানে কিছুই হচ্ছে না, আলাদা করে দেবো। আজকে বীজ নিয়ে এসছি আমি আবার। চল ওদের কাছে তাকিয়ে লাভ নেই, এদের কাছে অনেক পেকে গেছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে বোটা সব গাছে।
আমাদেরই পারতে বলেছে, কিন্তু আমি পারবো না, আমাদেরই পারতে বলেছে।